আমেরিকা জুড়ে শিক্ষার্থীদের উপর পুলিশের দমন পীড়নের মাঝেই কানাডায় ধীরে ধীরে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের আন্দোলন দানা বাঁধছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাঁবু গেড়ে অবস্থান নিয়েছে শত শত শিক্ষার্থী। শিক্ষকরাও তাদের পাশে দাঁড়িয়েছেন। পুলিশ জানিয়েছে, ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদের উচ্ছেদে তারা কোনো পদক্ষেপ নিতে চায় না, আলোচনা করে সমঝোতায় পৌঁছাতে চায়। এদিকে ম্যাকগিল ইউনিভার্সিটি থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে কিছু ছাত্রের আবেদন খারিজ করে দিয়েছে কেবেক আদালত। ওদিকে নর্থ আমেরিকা জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন কেউ যাতে ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে সেজন্য কর্তৃপক্ষকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন সমাজবিজ্ঞানীরা।
দিনের পর দিন গাজ্জায় শিশুসহ বেসামরিক নারী পুরুষের মৃত্যুর মিছিল এবং তেল আবিবের নৃশংসতা বন্ধে আন্তর্জাতিক মহলের ব্যর্থতায় দাবানলের মতো দেশে দেশে ছড়িয়ে পড়ছে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ। প্রতিবেশী কানাডায় মন্ট্রিয়েল, লন্ডন, অটোয়া এবং ভ্যাঙ্কুভারের বিশ্ববিদ্যালয়গুলোতে তাঁবু গেড়ে শত শত ছাত্রছাত্রী অবস্থান নিয়েছে।
The students' demands are really crucial in terms of the human rights struggles of our time.
Divested from South African apartheid, they've divested from fossil fuels.
মজার বিষয় হচ্ছে ফ্যাকাল্টি মেম্বার অর্থাৎ শিক্ষকরাও শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। তারা বলছেন আন্দোলন যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং পুলিশ যাতে কোনোভাবেই এতে হস্তক্ষেপ করতে না পারে সেটি নিশ্চিত করতে চান তারা। তাছাড়া ইহুদি শিক্ষক ও ছাত্রছাত্রীরাও আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন।
As a Jewish faculty member, I felt it was really important to be here.
তারা বলছেন ইসরায়েলি দখলদারিত্বের অবসান হোক, স্বাধীন হোক প্যালেস্টাইন। এই বিক্ষোভ ঠেকাতে আদালতের দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি। ম্যাকগিল ইউনিভার্সিটি থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে কিছু ছাত্রের আবেদন খারিজ করে দিয়েছে কেবেক আদালত। বিচারক সাফ জানিয়ে দিয়েছেন, জনস্বার্থ বিঘ্ন না করে নিজস্ব মতামত তুলে ধরার অধিকার সংবিধানে স্বীকৃত।
Ecstatic. I haven't felt this good in years, maybe. <laughs>
Because it is completely peaceful, and I believe the judge saw that as well.
তাই তো শিক্ষার্থীদের বাঁধ ভাঙা আনন্দ। শুধু তাই নয়, দেশের মাটিতে গত কয়েকদিন সাঁড়াশি অভিযান চালিয়ে যখন ছাত্র ছাত্রীদের আন্দোলন দমনের পাশাপাশি হাজারো শিক্ষার্থী আটক করা হচ্ছে, তখন অনন্য নজির গড়ছে কানাডার আইন শৃঙ্খলা বাহিনী। তারা বলছেন ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদের উচ্ছেদে কোনো পদক্ষেপ নিতে চান না তারা,
Because of the counter protest that is expected.
বরং এর মাঝেই কিভাবে শৃঙ্খলা রক্ষা করা যায় এবং কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে তা দেখভালের দায়িত্ব পালন করে যেতে চান। শিক্ষার্থীরাও যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঠেকাতে তৎপর। শান্তিপূর্ণ সমাবেশের পাশাপাশি তাদের আন্দোলনে যাতে কোনো বহিরাগত প্রবেশ করতে না পারে, সেই সাথে সবার মর্যাদা যাতে অক্ষুণ্ণ থাকে সে বিষয়েও লক্ষ্য রাখা হচ্ছে।
Everyone's values are aligned, trying to avoid any strangers from coming in.
The university respects the rights of members of our community.
University of Toronto বা ইউএফটি কর্তৃপক্ষ থেকেও বিবৃতি দিয়ে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে কোনো শান্তিপূর্ণ সমাবেশে তাদের শ্রদ্ধা আছে। শিক্ষার্থীদের কাছ থেকেও তারা সেই পারস্পরিক শ্রদ্ধার বিষয়টি আশা করেন। আন্দোলনে থাকা শিক্ষার্থীদের মুখপাত্র বলছেন, বিশ্ববিদ্যালয়গুলোকে বুঝতে হবে মানবতার পক্ষে অবস্থান নিতে হবে তাদের।
Still, the University of Toronto continues to invest in the state of Israel.
ওদিকে নর্থ আমেরিকা জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানের আন্দোলন কেউ যাতে ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে সেজন্য কর্তৃপক্ষকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন সমাজবিজ্ঞানীরা।
To ensure that there is not a, as I say, illegal trespass.
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।